আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার নতুন একটা রেসিপি নিয়ে আসছি, আমের ভর্তা কিভাবে তৈরি করে। দেখুন সবাই তো কত রকমের তৈরি করে, আমি একটা নতুন নতুন স্বাদের ভর্তা তৈরি করব দুধ দিয়ে, গরুর দুধ দিয়ে কিভাবে আমের ভর্তা তৈরি করে। দেখুন আমি ছুলে নিয়েছি কাঁচা আমগুলা, এভাবে ছুলে নেবেন, নিয়ে এভাবে একটা পলুনি দিয়ে এভাবে পলবেন। দেখুন আমি আম দুটোটা পলে নিয়েছি, পলনি দিয়ে এখন দিয়ে দিব চিনি। চিনি যার যার স্বাদ মতো, যার যার স্বাদ মতো দিব। আমি 3 চামচ চিনি দিলাম। তারপর দিয়ে দিব লবণ। তারপর দিয়ে দিব সামান্য একটু পানি, কারণ আমি যেহেতু দুধটা দিব পাউডার, তাহলে পানি দিয়ে দিব। এবার গুঁড়া দুধ দিতেছি, মাক্স দুধের প্যাকেট দিয়ে গুঁড়া দুধ দিতেছি। তারপর একটা চামচ দিয়ে নেড়ে চেড়ে নেব, মিশিয়ে নেব দুধটা ভালো করে, চিনি একটু গলে যাবে। দুধ যতটুকু বেশি দিবেন ততই স্বাদ। আমি তো চামচ দিয়ে মেপে দিই না, একটু বেশি হলে সমস্যা নয়। এখন দিয়ে দিব মরিচ গুঁড়া, শুকনো মরিচ আগের থেকে চুরিয়ে নিয়েছিলাম। জাল যার যার অনুযায়ী, যে জাল বেশি খাইব কম খাইব এই অনুযায়ী দিবেন। শুকনো মরিচ দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব বিট লবণ। দিয়ে নাড়াচাড়া করে নেব। দেখুন এই আচারটা আর এই ভর্তাটা খেয়ে তারপরে টেস্টটা কীরকম হচ্ছে আমাদের জানাবেন, এবং কি ভালো লাগলে আমার ভিডিওটা পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।